যদি কেউ মাহদির কথা বলেন, ইমাম মাহদি তিনিও আসবেন, তার নাম হবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতো, মানে নয়, নামের মানে নয়, নাম নামই, আর তার বাবার নাম মায়ের নাম একই হবে, কোনো মানে করে নয়, সরাসরি হবে। আর খবরদার, এখানে সেখানে যেখানে আমি বলছি আমি ইমাম মাহদি, আমি যেখানে কাজ করতাম 37টা বছর সৌদিয়াতে থেকেছি, সেখানেও কত ইমাম মেহেদির আবির্ভাব ঘটেছে। আপনারা শুনেছেন 1400 হিজরিতে কাবা শরীফের ভিতরে যেখানে বোমা ফাটানো হয়, কাবা শরীফের ভিতরে যেখানে অস্ত্র নিয়ে জানাজার লাশের ভিতরে জানাজার লাশের মতো আকার করে দিয়ে কাবার পাশে অস্ত্র ভরা হয়, গেটে গেট বন্ধ করে দিয়ে দাবি করে আমি হচ্ছি ইমাম মাহদি, আমাকে তোমরা বায়াত করো, আমার হাতে বায়াত হও। এ কথা আপনারা নিশ্চয়ই জানেন যে ইমাম মাহদির হাতে বায়াত হবে কাবা শরীফের কাছে, হাজরে আসওয়াদের কাছে। তো সেখানে গিয়ে দাবি করছে আমি ইমাম মাহদি। আর বাকি অনেক লোক এখানে ওখানে। বড় দুঃখের কথা যে একজন বাঙালি হয়ে সে বলছে আমি ইমাম মাহদি মক্কাতে। আরে বাঙালি হয়ে বলছে আমি ইমাম মাহদি পশ্চিম বাংলায়, বা আরেকজন বলছে আমি কোথায়, মধ্যপ্রদেশে না উত্তরপ্রদেশে। কত ইমাম মাহদি আসছে, সবাই নিজেকে বলছে আমি ইমাম মাহদি। সবাই বলে লাইলা আমার, লাইলা কাউকে চেনে না। আল্লাহুল মুস্তান। ইমাম মাহদি হওয়া এত সহজ, ইমাম এত তাড়াতাড়ি কিয়ামতের আনতে চাইছে। সেই ইমাম মাহদি আসছেন। ইমাম মাহদি যদি কাউকে বলতে শোনেন আমি ইমাম মাহদি, বড় মুশকিল হচ্ছে আমাদের এই যুবকরা, এই আবেগ মার্কা আবেগী যুবকরা, কেউ কিছু বললে চোখে পানি ফেলে বললে, সুন্দর করে সুরলা গলা করে বললে এরা আবেগে ফেটে পড়ে এবং তাকে বিশ্বাস করে বসে ঠিক মেয়েদের মতো। এই জন্যে ইহুদি দাজ্জালের বহু যারা অনুগামী হবে তাদের মধ্যে অধিকাংশ হবে মহিলা। যেহেতু এই মহিলারা আবেগী, তেমনি এই যুবকরা আবেগী। কেউ বলছে আমি ইমাম মাহদি, সঙ্গে সঙ্গে তার লক্ষ লক্ষ মুরিদ তৈরি হয়ে যাচ্ছে। বড় দুঃখের কথা। কিন্তু সালাফদের কথা আছে, হাফস ইবনে গিয়াস বলছেন, আমি সুফিয়ানকে বললাম, ইয়া আবা আব্দুল্লাহ ইন্নান নাস কাদ আকসারু ফিল মাহদি, লোকেরা বহু আলোচনা করছে মেহেদির ব্যাপারে, ফামা নাকুলু ফামা তাকুলু ফিহ, আপনি তার ব্যাপারে কি বলেন? ক্বালা ইন মাররা আলা বাবিক, যদি মাহদি তোমার দরজার সামনে দিয়ে পার হয়ে যায়, ফালা তাকুন ফিহি ফি শাইইন হাত্তা ইয়াজতামিআন নাসু আলাইহি, খবরদার তার ব্যাপারে নিশ্চিত হইও না যতক্ষণ পর্যন্ত না সমগ্র মানুষ তার জন্য একত্রিত হয়েছে, একমত হয়েছে।
বায়াত করার জন্য ছটফট করো না, হাঁটু গেড়ে বায়াত করো কখন? যখন নিশ্চিত হবে যে ইমাম মাহদি। আর লোকে জানলো না, এ বলছে নয়, সে বলছে নয়, এর নাম নয়, ও নাম নয়, নবীর মতো নাম নয়, তো মানে তৈরি করে নবীর নাম করছে। তারপরেও লোকেরা বিশ্বাস করে নিচ্ছে, তার হাতে বায়াত করছে, আর এখন সারা পৃথিবী দখল করার স্বপ্ন দেখছে। আউযুবিল্লাহি মিন জালিক। খবরদার বিশ্বাস করবেন না, এই আবেগী মন নিয়ে খবরদার যাকে তাকে মাহদি ধারণ করবেন না। মাহদি যখন আসবেন তখন ঠিক জানতে পারবেন। আর সেই সময় যখন জানা হয়ে যাবে, নয় যে আপনাকে আগে জানতে হবে, আপনাকে আগে জানতে হবে তা জরুরি নয়। যখন সবাই জেনে যাবে, সবাই একমত হয়ে যাবে, তখন আপনি বায়াত করুন, কোনো সমস্যা নেই।